আলাইকুম, বিডি জব সার্কুলার 24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশে। সো বন্ধুরা, আজকের এই নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আমি স্ক্রিনশট আকারে নিচ দিয়ে বুঝিয়ে দিব, আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। সো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী, তারপরে এক্সট্রা টেম্পোরারি ETA নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনী কমান্ডার, তারপরে যে সুপারিনটেন্ডেন্ট এবং ডক ওয়ার্ড এবং নিউ মুরিং চট্টগ্রাম অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদসমূহ ট্রেড অনুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে, তারপর এডিটি এক্সট্রা টেম্পোরারি এবং এস্টাম্বিলিটি ওয়ার্কম্যান ও শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার পদের নাম, জাতীয় বেতন স্কেল, তারপর হচ্ছে নিয়োগ ও ট্রেডের নাম এবং ট্রেড ভিত্তিক সংখ্যাসমূহ এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এবং কারিগরি যোগ্যতা। তারপর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাইলি স্পিড গ্রেড 2, বেতন হচ্ছে 9300 এবং প্রচলিত অন্যান্য ভাতাদি। তারপরে হচ্ছে এখানে ট্রেডের নাম হচ্ছে 1X auto electronics mechanic. তারপর এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট ও প্রতিষ্ঠান হইতে 2 বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে আপনার ক্রিন্ত গেট, এখানে রয়েছে বেতন হয়েছে 9000 থেকে এবং প্রচলিত অন্যান্য ভাতাদি। তারপর এখানে আপনার রয়েছে 1 নম্বর রয়েছে ডিজেল ফিটার, তারপর রয়েছে 1 নম্বর রয়েছে গ্যাস কাটার, সাইড রয়েছে ইলেকট্রনিক্স, তারপর রয়েছে 5 নম্বর রয়েছে ইলেকট্রনিক্স রেডিও মেকানিক। এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে আপনার সেমি ক্রিন্ট গ্রেড 1, বেতন ধরা হয়েছে 8800 থেকে এবং প্রচলিত অন্যান্য ভাতা। তারপর এখানে হচ্ছে ওয়েল্ডার একজন, তারপর রয়েছে আপনার ফ্লাইং পাইপ, তারপর রয়েছে মেশিনিস্ট টায়ার, তারপরে fridge mechanic, automobile mechanical fitter এবং ইলেকট্রনিক্স রেডিও মেকানিক এবং ডিজেল ফিটার এবং ফ্রেন্টার। এখান থেকে আপনার স্বীকৃত কোনো স্বীকৃত বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হইতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারীদের সংশ্লিষ্ট 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে সেমিক্রিন্ত গ্রেড 2, টাকা 8500 থেকে প্রচলিত অন্যান্য ভাতাদি। তারপর এখানে রয়েছে আপনার কার্পেন্টার, পেইন্টার এবং ইলেকট্রিশিয়ান এবং ডিজেল ফিটার, ওয়েল্ডার এবং মেশিনিস্ট। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্ভিস সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হতে প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট কোর্স থাকতে হবে। তারপর কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে অদক্ষ শ্রমিক, বেতন ধরা হয়েছে ৮,২৫০ থেকে প্রচলিত অন্যান্য ভাতাদি। তারপরে এখানে আপনার রয়েছে অষ্টম শ্রেণী পাস এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বার্ষিক বেতন বৃদ্ধি ও পেনশন নয়, তবে তহবিলের যোগ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের দক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরির নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নাগরিক বিজ্ঞাপনের বর্ধিত আবেদন করতে পারবেন। প্রার্থীকে ৮ সেপ্টেম্বর ২০২৪ হতে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তারপর আগ্রহী প্রার্থীদের তাদের প্রার্থীদের প্রতি জন্য কমান্ডের সুপার স্টেট ডকওয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের কপি সহ আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ তারিখে ৮টার ঘটিকা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপরে নেভি হাসপাতাল গেট বনজি ঈশা খান নিউমুরি চট্টগ্রাম উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। সো বন্ধুরা, আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।